আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, দুপুরবেলা এখন সময় দুপুর দেড়টা বাজে, চলে আসলাম হাঁস মুরগিদের খাবার দেওয়ার জন্য। অলরেডি খাবার দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাবার নিয়ে খুব ব্যস্ত, এই যে ওরা খাচ্ছে। এইমাত্র খাবার পানি সব চেঞ্জ করে দেওয়া হইলো। ছাদে প্রচুর গরম, যদিও এখন এই মাত্রই একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া, দেখেন আকাশে রোদ নেই, একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া আবহাওয়া ভাব, কিন্তু গরম মোটেও কমেনি। গরম ভ্যাবসা গরম, প্রচুর গরম, শুধু গরম না, গরমের মাত্রাতিরিক্ত গরম। হ্যাঁ, এই গরমে হাঁস মুরগিগুলো সব হাঁসফাঁস করছে। চলেন একটু দেখাই আপনাদের কীভাবে হাঁসফাঁস করছে। দেখেন, দেখতে পাচ্ছেন এই যে মুরগিটা, এটা অসুস্থ, এখানে অবস্থা দেখেন কীভাবে হাঁসফাঁস করছে, দেখতে পাচ্ছেন? দেখেন, এই দেখেন কি অবস্থা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদের দুপুরবেলা ছাদের কর্মযোগ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ছাদে হাঁস মুরগিগুলো গরমে মানে অস্থির হয়ে গিয়েছে, কি যে একটা অবস্থা, মানুষই টিকতে পারছে না। আর এই গরম হাঁস মুরগির অবস্থা তো ভীষণ খারাপ। প্রকৃতি এরকম বিরূপ আচরণে হ্যাঁ ছাদে মুক্ত অবস্থা হাঁস মুরগি পাওয়াটা খুবই কষ্টদায়ক হয়ে যাবে। ইতিমধ্যে আমার যে বাচ্চাগুলো ছিল, শৌখিন প্রজাতির যে বাচ্চাগুলো ছিল, Colombian light Brahma, American Brahma, এরপরে হচ্ছে আপনি কলম্বিয়ান বাপ ব্রাহ্মা, ইয়োকোমাহা, সব বাচ্চাগুলো একদম শেষ। মানে যতগুলো প্রায় পাঁচ হাজার টাকা ডিম আনা হয়েছে, পাঁচ হাজারের বেশি সরি, সাত আট হাজার টাকা আনা হয়েছিল তিনবারে। এক একটা ডিম যদি তিনশো টাকা করে হয়, চারশো টাকা করে হয়, হিসাব করেন কতগুলো ডিম আনা হয়েছিল। সবগুলো ডিমের বাচ্চা তার ফোটে নেই, এ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চা ফুটছে, সেগুলো সব শেষ হয়ে গিয়েছে, মানে আমার পুরোটাই লস। যাক বন্ধু, শীতকালে আমার বাচ্চা টিকে, তো এখান থেকে শীতকালে বাচ্চা তৈরি করার চেষ্টা করবো। তারপরও মন মানে না, আবার আনার চেষ্টা করতেছি, দেখা যাক মুরগি খুঁজে বসলে আবার নিয়ে আসবো। যাক বন্ধু, দেখতে পাচ্ছেন এখন হাঁস মুরগিগুলো খাবারের সময়, দেখেন ওরা খাবার খাচ্ছে। যখন ক্ষুধা লাগে তো হাঁস মুরগি একত্রে একসাথে খায়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন একটু শেডের ভিতরে অবস্থান দেখে নিই, যেখানে হাঁস মুরগিগুলো রাতে থাকে এবং কবুতরগুলোকেও হ্যাঁ চব্বিশ ঘন্টায় থাকে। ওদেরকে খাবার দিয়েছি, সেগুলো দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমার সিরাজি কবুতর, এটা হলো পাকিস্তানি সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো খাচ্ছে। যাদের বাচ্চা আছে তারাই খাচ্ছে, বাকি সবাই ওই যে দেখেন।
রেস্ট নিচ্ছে। এই দেখেন আমার কত সুন্দর বাচ্চা, এটা হোমা বাচ্চা, দেখেন কত সুন্দর একটা বাচ্চা বেরিয়েছে। যে যেখানে পারতেছে খাবার খেতেছে। আর এদের মনে বাচ্চা আছে প্রত্যেকটা, এই জন্য ওরা প্রচুর ক্ষুধার্ত, ওরা খাবার খেয়েই চলে যাবে। দেখেন কত সুন্দর একটা বাচ্চা ফুটছে। এখন কিছু বাচ্চা টিকতেছে, এর আগে শীতকালে একটা বাচ্চাও টিকে নেই, কমপক্ষে এক দেড়শো বাচ্চা মারা গিয়েছে এবং বড় কবুতরও একশো মতো মারা গিয়েছে। যদিও এদেরকে বন্দি করি না, এদেরকে এভাবেই থাকে, শুধু খাবার দিই, ওরা নিজের মতো স্বাধীনভাবে চলাচল করে। আমি কবুতর গনিও না, আমার মোট কটা কবুতর আছে, কটা কবুতর চলে যাচ্ছে, আর প্রতিদিন যে মারা যাচ্ছে আট দশটা, সেগুলো অন্তত খবর নেই। তো ইদানিং এখন মৃত্যু হার কমে গিয়েছে, যেহেতু প্রচুর গরম, সমস্যা হচ্ছে না। চারিদিকে দেখেন ফ্যান লাগানো হয়েছে, যে একটা দুইটা তিনটা চারটা, মানে মোট পাঁচটা ফ্যান লাগানো হয়েছে। আরও দুইটা আনবো যাতে ওদের গরমে কষ্ট করতে না হয়। দেখেন এই দেখেন কবুতর তার বাচ্চাদের খাবার দিচ্ছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে মা তার সন্তানকে খাওয়াচ্ছে। দেখেন এটা বাবা তার সন্তানকে খাওয়াচ্ছে। এই যে আরেকটা একটু গোটা হয়েছে মনে হচ্ছে। দেখেন আমার মিশরি ফার্ম এগুলো দেখতে পাচ্ছেন, ওরা খাচ্ছে, ওরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। এটা শীতের সময় আনছিলাম, বললাম না শীতের সময় আমার বাচ্চা টিকে। দেখেন এই যে কবুতর এখানে আর বেবিগুলো, আবার এখানে তারা দুটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে। একটা ডিম দেখেছিলাম সকালে, এই দেখেন আর একটা ডিম, মানে গত কালকে দেখেছিলাম একটা, এখন দুইটা হয়ে গেছে। দেখেন এখানে মুরগির ডিম তা দিচ্ছে দুজনে মিলে। সর্বোপরি কবুতর কবুতরের ডিউটি করছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা মুখে গোটা হয়েছে মশা কামড়ের কারণে। আপনারা কাইন্ডলি যদি জানেন তাহলে জানাই দিবেন যে মশা কামড় থেকে কীভাবে বাঁচাবো শেডে। দেখেন এই যে এরকম, হ্যাঁ এটা অসুস্থ টিকবে না। এই দেখেন এর পাশের মধ্যে মল লেগে থাকে। যদি আপনাদের জানা থাকে কীভাবে সুস্থ করতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধু। দেখেন এই যে কী অবস্থা, বুঝতেই পারছেন, সবগুলো অসুস্থ, সব শেষ। তো সর্বোপরি বন্ধুরা, ছাদে কবুতর পালা, হ্যাঁ, আর হাঁস মুরগি পালা খুবই কষ্টদায়ক ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে। তারপরও মানে শখ কমে না, হ্যাঁ, লস শুধু লস না, লস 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 প্রজেক্ট, তিনবার বললাম লস, এখন বুঝে নেন কী অবস্থা। এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখেন কত সুন্দর এর গেট আপ দেখতে পাচ্ছেন উস্তাদে, কত সুন্দর। এবং এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দোনোটা গেট আপ খুব সুন্দর। দুইটার মধ্যে পার্থক্য দেখেন, আপনারা নিজে ফলো করুন, এটা পার্থক্যটা কীরকম দেখতে পাচ্ছেন, আর এটা পার্থক্যটাও দেখেন। দোনোটা অ্যাডাল্ট, এক বছর প্লাস, প্রায় বারো তেরো মাস হয়ে গেছে। যদি কারো লাগে আমি সেল করে দিব, সেটা আমরা মানে মানে মেসেঞ্জারে বা মানে কি বলবো কমেন্ট করবেন, যার লাগবে আমি তাদেরকে নিতে পারবো ইচ্ছা করে, দাম দর সেখানে আলোচনা করা হবে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে আবারও বলি, যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা থাকবে, চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। দেখেন এই যে এখানে একটা লেয়ার মুরগি মিশরি ফার্মে ডিম পাচ্ছে, দুইটা ডিম পারে আবার বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন গরমে কেমন করতেছে, ফ্যান দেওয়ার পরও এরা গরমে থাকতে পারছে না বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে গেলাম আমরা এখান থেকে। তো যারা এরকম উন্মুক্ত অবস্থা ছাদ ছাদে হাঁস মুরগি পালন করে থাকে এবং যাদের ছাদ বাগান আছে, আমরা সবাই চলুন একটা গ্রুপ করি, যে গ্রুপে আদান প্রদান করবো, মেসেঞ্জারে নক করবো, কার কটা মুরগি, কে কীভাবে শৌখিন মুরগি পালন করেন, যদি প্রয়োজন হয় আদান প্রদান করবো বন্ধুরা। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন এবং অল বাটনে ক্লিক করে দিবেন এবং মেসেঞ্জারে নক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নক করবেন, কমেন্ট করবেন যাদের লাগবে। আর এরকম একটি ছাদ বাগান যারা এখনও করেননি, যারা করবেন চিন্তা ভাবনা করছেন, যদি আমার সহযোগিতা লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমি চেষ্টা করবো সার্বিকভাবে সহায়তা করতে, যাতে আপনারা সুন্দর একটি ছাদ বাগান করতে পারেন। এবং আমার ওই ছাদে সম্পূর্ণ ফল বাগান দেখেন, টোটালি ফল বাগান, মাঝখানে সবজি বাগান। আমার চারটা ছাদ, চারটা ভাগ করেছি। দেখেন এটার মধ্যে সবজি, এটার মধ্যে সম্পূর্ণ ফল বৃক্ষ, ফলবান বৃক্ষ, এই সাইডে সম্পূর্ণ ফলবান বৃক্ষ, আর এই তারের বেড়াতে সবজি, এবং এই টিনের শেডের উপরে যেটা আছে পুরোটা সবজি বাগান। এখানে সবজি আছে ভিতরে দেখতে পাচ্ছেন, আরও সুন্দর হবে যদি বাঁচিয়ে রাখে। দেখেন কত সুন্দর আম প্যাকেটিং করে দেওয়া হয়েছে বন্ধুরা। সর্বোপরি চেষ্টা করছি একটা সুন্দর ছাদ বাগান করার জন্য। আর যারা আমার মতো ছাদ বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন আর মতামত প্রকাশ করবেন যে আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় কি না। আর আমার মতো যারা ছাদ বাগানে আছেন তারা সবাই আমরা একটা ছাদ বাগানে গ্রুপ করব, যে গ্রুপে আমরা কথাবার্তা লেনদেন আদান প্রদান করব, সবাই সবার সম্বন্ধে জানবো ইত্যাদি ইত্যাদি বন্ধুরা। তো কেমন লাগছে আমার ছাদের কর্মযজ্ঞগুলো এই দুপুর দেড়টা বাজে, প্রচুর রোদের মধ্যে যে মেঘলা আবহাওয়া বলেছিলাম সেই আবহাওয়া কেটে গিয়ে আবার রোদ আর চলে আসছে, তীব্রতা অলরেডি শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে আমার মোবাইলটা হাই টেম্পারেচার হয়ে বন্ধ হয়ে যেতে পারে, তবে ভিডিও থাকবে, যত ভয়েসের দুই এক সেকেন্ড বা দশ সেকেন্ড পর্যন্ত এদিক ওদিক হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সেটা মেনে নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, যেহেতু প্রচুর গরম, যার কারণে স্কিপ করতে করবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর বন্ধুরা আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ছাদ বাগানের ডিমের শেডে মোরগ মুরগিগুলো, হাঁস মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এই যে নবাব, এর নাম নবাব, এ চায়না হংস প্রজাতির একটা মোরগ। দেখেন সে বাপ ধরে থাকে নবাবের মতো। যদি এর আগে একটা পাহাড়ি গলা উছলা মোরগ ছিল দুই তিনটা, তখন মাতৃ করতে পারে না, এখন সে মাতৃ করে ওদেরকে খেয়ে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন দেশি মুরগি, ওদের এক বছর প্লাস হয়ে গেছে, তাই ওদের শরীরের লোমগুলো নষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন কুজো মুরগি, দেখেন কতগুলো, দেখেন অভাব নেই কুজো মুরগি। ডিমের বেলা দেখেন আমাকে ঠুকরা, এটা হলো, এটা কিন্তু চায়না প্রজাতি, হুয়াংশি প্রজাতি মুরগি। এটা ডিম পাড়তে বসে, ডিম পারবে এখন, আমরা অপেক্ষা করবো ডিমটা নেওয়ার জন্য। তো বন্ধুরা কেমন লাগছে আমার ছাদের কর্মযজ্ঞগুলো, বিশেষ করে আমার এই ছাদে ছাদের প্রথম অংশে হাঁস মুরগিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন হাঁস চিল্লাচিল্লি করছে ওরা, দেখেন কীভাবে মানে হিংস্রত্ব পরিচয় দিচ্ছে, প্রচুর শব্দ করে, শব্দ করে সারা ছাদ মাতিয়ে রাখে রাজহাঁসগুলো। আর এরা ডিম পারে আমার সাথে বন্ধুরা, আমার সাথে এরা কিন্তু এক একটা হাঁস চারটা বেশি ডিম পারে না, চারটা তিনটা এর বেশি টোটালি ডিম পারে না। আর বছরে দুই থেকে তিনবার ডিম পারে। হ্যাঁ, এরা আপনি বারো মাসে ধরেন তিন মাস পর পর তিনবার ডিম পারে। তো আমি মনে করি যে একটা হাঁস চারটে বেশি ডিম পারে না। এখন আপনাদের যদি রাজহাঁস ছাদে অথবা ঘাটে মাঠে বা গ্রামে কয়টা ডিম পারে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর রাজহাঁস ছাদে পালতে গেলে হ্যাঁ অনেকে বলে পানি লাগে, আসলে পানি লাগে না, তবে একটু গোসল করতে পছন্দ করে, সেটা হয়তো করতে হয় না, করা হয় না, ওই খাবারের পাত্র থেকে তারা গোসল করে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগিগুলো কর্মযোগ্য। আর চীনা হাঁস, চীনা হাঁস পানি খুব একটা প্রয়োজন মনে করে না তারা, আর স্যাঁতস্যাঁতে জায়গার অসুস্থ হয় বেশি। এবং আমার ছাদে ওদেরকে আমার অনেকগুলো হাঁস ছিল, চীনা হাঁস প্রায় পঞ্চাশটার মতো, এখন দশ বারোটা আছে, আর সবগুলোই মারা গিয়েছে। আর চীনা হাঁস একবার অসুস্থ হলে তাকে ভালো ভালো করার কোনো সুযোগই থাকে না। আর চীনা হাঁস না, সব ধরনের হাঁস অসুস্থ হয়ে গেলে তাকে ভালো করার কোনো সুযোগ থাকে না। তাই ওদেরকে প্রতি দুই মাস পর পর ডাক্তার বলছে ভ্যাকসিন করে দিতে, যেহেতু ছাদে পালি এই জন্য। তো ভ্যাকসিন করলে সুস্থ থাকে, ভ্যাকসিন উনিশ বিশ হলে তারা মারা যায় বন্ধুরা। তো কেমন লাগছে আর ছাদের কর্মযোগ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো দেখি ওরা ডিম পারছে কিনা মুরগিটা, বলছিলাম ডিম পারলে দেখাবো আপনাকে। হ্যাঁ পেরেছে বন্ধুরা, এই দেখেন মুরগিটা ডিম পেরেছে, কত সুন্দর একটা ডিম। এটা এটা হচ্ছে চায়না প্রজাতি, হুয়াংচি প্রজাতি একটা মুরগি, কত সুন্দর একটা ডিম পেরেছে বন্ধুরা। তো দেখলেন এখন এটা বেরিয়ে যাবে, দেখেন এই যে শব্দ করতেছে কি, এই দেখেন, আবার বলো করো, তো বন্ধুরা দেখলেন সে শব্দ করলো। তো কেমন লাগলো ভিডিওগুলো এই দুপুরে কর্মযোগ্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময় হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর যারা প্রতিনিয়ত বিকাল তিনটার পরে আমি নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, সেগুলো যারা প্রতিনিয়ত যারা দেখেন, আমার দেশি আমার বিদেশি দর্শক যারা আছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর প্রতিদিনের মতো আজও বিকাল তিনটার পরে ভিডিওগুলো আপলোড দিব, অবশ্যই সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আজ আর নয়, আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, বিদায়।